আয় আমার সেদিনকে বলতে ও কাকি, আমার মা বলেছে একটু পেয়ারা নুন দিয়ে মেখে আর দিতে বলেছে। মানে এই গাছে পেয়ারা নেই, আর পেয়ারা আনতে বলেছিল।
পেয়ারার কথা বলিনি, আমার ননদ পেয়ারা এনে
খালি ও এসে আমার কাছে ওইরকম ঢ মারতে যায়,
শসার কথা বলছিলাম।
আমার কাছে পেয়ারা চাচ্ছে এসে।
না, আমি বলি, এই জয়সীতার মার কাছে বলবি যে একটা কচি শসা দেবে, দুটো শসা খাবো, ও তো আমার নেই।
বলবে না যে শসা বলতেছে, আমার বলতেছে পেয়ারা মাখা আমার মা দিতে বলেছে, কানে কানে বলবে। আছে কি দাঁড়াও ফেলে দিচ্ছি, আমাদের ওই পিঠে গিয়ে দেখি
না পেয়ারা পারতে হবে না।
কি ফুল লঙ্কা করেছে, কি সুন্দর।
অঙ্কিতা পাগলি তো, অঙ্কিতা পাগলি সোজা মারতে পারে না।
হেই
আমি
হ্যাঁ ওখানে ঢুকতে গেল, এই
এই ওখান থেকে অঙ্কিতা দেখেছে, ওখান থেকে যাওয়া।
ওখানে ঢুকি রে, সাপ খুব কোথায় আছে তো ঠিক আছে,
কালকেরা দুটোরে বকতেছি, তা ওখান থেকে বয়ে বয়ে ছুটেছে।
ওখানে ঢুকি রে, যেখানে সেখান থেকে যাবি না বন জঙ্গলে।
আমার দাদুও বকতেছে ওখানে, ওখান থেকে সাপুড়েরা সাপ ধরেছিল বড়।
হুম।
আমি আপনি বাড়িতে পেয়ারা
অঙ্কিতা মা শোষা যাচ্ছে, সে এখানে মাটি ভালো নাই,
বাচ্চা পাই শুধু বাচ্চা।
কচি কচি সবে হয়েছে, সবে একটুখানি হয়েছে। এখানে খেয়ে নেছে শসা। চল এদিকে। মা একটা পাতা খবর দিলাম, দু তিনটে ফেলে নিল। দেখো এটা ধরো একটু, এটা কি করে পারলো গো? ধরবেন ধরবেন।
এই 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 এই
কাস্তে বাঁধা আছে তো, কার না
আসতে
দেখতে পায় না ও, কি বাঁধা আছে না
হ্যাঁ দেখতে পাচ্ছি, ছিঁড়ে যায়।
এই দেখ কোথায় ধরেছে।
মেজো ঠাকুর কাছে কি গল্প দিচ্ছি তোমার ছেলে। হ্যাঁ ঠিক আছে, গাছে মাটি ভালো নেই, এসব জায়গায় সবজি হলে ছাদ না ইয়ে হয়ে যায়, খেয়েও পারে। একটা শসা পাকাতে দিচ্ছি, এই একদম পাকাতেই হলুদ হয়ে গেছে শসাটা। খোলা দেবে শসাটা, খোলার উপরে দেবো।
না এই তো কত,
পাখি খেয়ে নেছে কালকে।
ওই ওই তো একটা আছে।
কি হ্যাঁ পাখি খেয়ে নিচ্ছে, এটা টানো। পাখি ঝিঙে খেয়ে নিচ্ছে, ঝিঙে খেয়ে নিচ্ছে।
এই তো কত চিচিঙ্গে, খাবে কে চিচিঙ্গে? আয় চিচিঙ্গে আয় আয়।
ওই দেখতে পাচ্ছি, দেখেছে বেলার দিদা, দেখেছে পাখি খেয়ে নিচ্ছে।
এই তো
বুঝলে না, কে দেখেছে? দেখেছো পাখি কালকে ফুটো করে গেছে। এইটা আমাদের হচ্ছে আমাদের বাড়ির গাছ ছিঁড়ে দাওনি তো, এইটা আমাদের বাড়ির গাছে চিচিঙ্গের দানা।
না এই তো শসা, ওই তো
কই শসা হড় দেখি। অঙ্কিতার মা চাচ্ছে, এটা দিয়ে দাও, খা, আশা করে চেয়েছে।
সব ছোট শসা তো কই দেখ না, আর নেই, চলে। এক চুবড়ি আনাজ, এক চুবড়ি আনাজ দেখো। চলে এসো, চলে এসো সব।
প্লাস্টিক ফাঁকা বের হয়ে গেছে শসা। প্লাস্টিক বাঁধলে বাড়ে না জল।